আল্লাহ গাইস দেখেন, আপনারা কলের পানি খাচ্ছেন নাকি বাথরুমের পানি খাচ্ছেন? এই পানিটার রং দেখুন, একদম বাথরুমের পানির মতো লাগতেছে না? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি পেয়ারা_পাতা। এটা দিয়ে পানির আয়রন চেক করে দেখবো আসলে কি পেয়ারা_পাতা দিয়ে পানির আয়রন চেক করা যায়। ভিডিওতে দেখতে পাচ্ছি আমরা যে পেয়ারা_পাতা দিয়ে পানির আয়রন চেক করতেছে। আজকে আমরা এটাই দেখবো যে আসলে এটা কি কাজ করে কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Okay, let's go.
এটাই যে আমি কলের পানি নিয়ে আসছি, এইটাই যে গ্লাসে দিব। এই যেটা কলের পানি এখানে এই গ্লাসে দিলাম। এটা হচ্ছে আমাদের দোকানের পানি, একদম পিওর ইনটেক বোতল দেখেন। এটা আমরা এখন এই গ্লাসে দিব। এটা দোকানের পানি আর এটা হচ্ছে কলের পানি, ঠিক আছে? তো আমরা এখন এই যে পেয়ারা পাতাগুলো আছে এটা দিয়ে এখন চেক করবো যে কোনটা দিয়ে আসলে আয়রন ধরা পড়ে কিনা। গাইস এখন এই যে পেয়ারা পাতাটা এই যে কলের পানির মধ্যে দেবো, দেখা যাক কি হয়, পানিটা রং পরিবর্তন হয় নাকি। রঙের মনে হয় একটু পরিবর্তন দেখা যাচ্ছে। গাইস এই যে দেখেন, এটা হচ্ছে কলের পানি। খুব বেশি একটা পরিবর্তন না হলেও এখানে একটু হালকা পরিবর্তন দেখা যাচ্ছে। সেটি হচ্ছে এই পাতাটার যে গুঁড়া করছি এইটাই বেশি, তবে বেশি একটা আয়রন নাই। এটা আমাদের কলের পানি, এটাতে বেশি একটা আয়রন নাই যা বোঝা যাচ্ছে। আয়রন থাকলে পানিটা খুব বেশি কালো হইতো। তো দেখা যাক, এখন আমরা এই যে দোকানের পানিটা চেক করব এটা কি হয়। আপনাদের কি মনে হয় এটা কি কাজ করবে? আর আপনারা যদি এরকম কোনো এক্সপেরিমেন্ট করে থাকেন আগে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এক্সপেরিমেন্টে কি ধরা পড়েছিল সেটা আমাকে জানাবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। গাইস আমাদের দুইটা পানি অলরেডি রেডি হয়ে গেছে। দেখেন আপনারাই এখন বিচার করেন যে কোনটা পানি কিরকম হচ্ছে। এটা আমাদের কলের পানি আর এটা হচ্ছে আমাদের কেনা পানি। কেনা পানি এই পাতাটা যখন দিছি, দেখা যাক, দেখতেছেন যে এখানে তেমন একটা ঘোলা হয় নাই, ঠিক আছে? এই কলের পানি এটাতে আমি পাতাটা দিছি কিন্তু সেম, এটাও তেমন একটা ঘোলা হয়। তার মানে হচ্ছে আমাদের এই কলের পানিটা এটা আয়রন মুক্ত, আয়রন নাই এটাতে। আর এই কেনা পানি এটাতেও আয়রন নাই। এখন কোনো একদিন আমরা এই এক্সপেরিমেন্ট আবার করব, যেখানে যেই কলটায় সন্দেহ হবে যে এই কলটায় আয়রন আছে, ঠিক আছে? তো আমরা ওই পানিটা একদিন চেক করব, দেখা যাবে সে তখন হয়তো এই পানিটা বেশি কালো হবে। আর কালো হলেই বোঝা যাবে যে এটা আর্সেনিক যুক্ত, ঠিক আছে?
তো ওকে গাইস, দেখতে পারলেন এক্সপেরিমেন্ট আজকের। এই যে দুইটা গ্লাস দেখেন। নেক্সটে আবারও কোনো নতুন এক্সপেরিয়েন্স নিয়ে আবারও আপনার সাথে দেখা হবে। হ্যাঁ, ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনে ভিডিওতে আবারও আপনাদের নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।